আমরা এসিতে পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছিলাম, তাও হচ্ছে বিশ্বসেরা গ্রি ব্র্যান্ডের এসি, দেড় ton WiFi inverter. WiFi inverter that's mean inverter plus হচ্ছে আপনি আপনি মোবাইল দিয়ে এটা কন্ট্রোল করতে পারবেন। ওয়াইফাই কানেকশন থাকলে আপনি মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবেন, অর্থাৎ এসি অন অফ যেখানে থাকেন না কেন আপনি টেম্পারেচার বাড়াতে পারবেন, কমাতে পারবেন, সব কিছু করতে পারবেন। অর্থাৎ আপনার স্মার্টফোনটি দিয়ে কিন্তু আপনি এটা কন্ট্রোল করতে পারবেন সম্পূর্ণ এসি, যেটা হচ্ছে আপনি ঘরে থাকা লাগবে না, আপনি যে কোনো প্রান্তে থাকেন, পৃথিবীর যে কোনো প্রান্তে থাকেন। কসমো, জ্যানো, শিমো তিনটা মডেল, এটা কিন্তু দুই হাজার ছাব্বিশের আপকামিং মডেল। এটা আমরা পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছি। ইতিমধ্যে দুশো প্লাস কাস্টমার কিন্তু আমাদের থেকে নিয়েছে এই এসিগুলো, কেউ তিনটা, কেউ চারটা, কেউ দুইটা, কেউ একটা, অথবা অনেকে মসজিদের জন্য, মাদ্রাসার জন্য নিয়েছে। একটা এসিতে পঁচিশ হাজার ডিসকাউন্ট কেন নিবে না বলেন? তবে এটা ছিল তিন তারিখ পর্যন্ত, অফারটা ছিল তিন তারিখ পর্যন্ত। এখন আমরা কোম্পানি থেকে একটা ইনফরমেশন পেয়েছি, যে একটা লেটার পেয়েছি, যে ইমেল পেয়েছি, যেটা আপনি সাত তারিখ পর্যন্ত আপনি নিতে পারবেন, অর্থাৎ সাত তারিখ পর্যন্ত কাস্টমার কাছ থেকে আমরা এটা অর্ডার নিতে পারবো। আপনি চাইলে রবিবার পর্যন্ত, অর্থাৎ রবিবার রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত আপনি এই এসিগুলো এই প্রাইসে আটান্ন হাজার তিনশো টাকা, অর্থাৎ একাশি হাজার পাঁচশো টাকার একটা এসি আপনি নিতে পারবেন আটান্ন হাজার তিনশো টাকা আগের সেই দামে। আপনি কনফার্ম করে বলতে পারতেছি যে আপনি অবশ্যই লাভবান হবেন এবং আপনি পরবর্তীতে না নিলে অবশ্যই আফসোস করবেন। এগুলো হচ্ছে লেটেস্ট মডেল জ্যানো, কসমো, সিমো, এবং এগুলো হচ্ছে অথেন্টিক এবং গ্রির হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এসি। অনেকে প্রশ্ন করেন এত ডিসকাউন্ট কেন? আমাদের হিউজ একটা স্টক আসছে, that's mean ছয় থেকে আটশো পিসের মতো স্টক ঢুকছে, আমরা দুই থেকে তিনশো বিক্রি করে ফেলছি। আমরা ওটা ফেরত দিতে চাচ্ছিলাম, কিন্তু পরবর্তীতে কোম্পানি বলে আপনি আরও তিন দিন সময় নিয়ে বেচেন, এই জন্যই কিন্তু আপনাদের দেওয়া আটান্ন হাজার তিনশো টাকায় ওয়াইফাই ইনভার্টার দেড় টনের গ্রি এসি।